রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে কোনো ধরনের বৈঠকের পরিকল্পনা নেই বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। মার্কিন ও বৈশ্বিক সংবাদ মাধ্যমগুলোতে পুতিন জেলেনস্কির সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনার মধ্যেই তিনি এই তথ্য জানালেন। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে লাভরভ বলেন, প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে কোনো বৈঠকের পরিকল্পনা নেই। প্রেসিডেন্ট পুতিনকে এই বৈঠকে রাজি করাতে হলে প্রথমে এজেন্ডাগুলো চূড়ান্ত করতে হবে। এখনও পর্যন্ত এমন কিছু ঘটেনি। লাভরভ আরও বলেন, বৈঠকের জন্য রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যে প্রাথমিক সমঝোতাগুলো হওয়া দরকার, এখনও পর্যন্ত সেগুলো হয়নি। তিনি উল্লেখ করেন, এই বৈঠকের জন্য ওয়াশিংটন এবং কিয়েভকে ন্যাটো সদস্য পদ ও অঞ্চল বিনিময় সহ বেশ কয়েকটি নীতিতে প্রাথমিক সমঝোতায় আসতে হবে, কিন্তু জেলেনস্কি প্রতিটি সমঝোতার প্রতি নেতিবাচক মনোভাব দেখাচ্ছেন। উল্লেখ্য, গত পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেন প্রেসিডেন্ট পুতিন। এর তিন দিন পর আঠারো আগস্ট হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সাথে বৈঠক করেন ট্রাম্প। জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সাথে বৈঠকের পর ট্রাম্প জানান, শিগগিরই তার প্রশাসনের উদ্যোগে পুতিন ও জেলেনস্কির মধ্যে বৈঠক হতে যাচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্র এই বৈঠকের আয়োজক হবে বলেও জানিয়েছিলেন তিনি। গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইউরোপীয় নেতাদের বৈঠকের সমালোচনা করে লাভরভ বলেছিলেন, সেই বৈঠক ছিল রাশিয়াকে চাপে ফেলার জন্য ইউরোপীয় নেতাদের একটি আনাড়ি প্রচেষ্টা।